দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আজকে গাই বাচ্চা যাচ্ছি ভাই,
আচ্ছা, এই যে বেটা বাচ্চা, দাঁতে কটা এটা? দাঁত নতুন জোয়ান। দুধ কতটুকু হতে পারে? বাচ্চা খায় কি এরকম হয়েছে নাকি? এক পানানে আড়াই কেজি দুধ হবে।
বাচ্চা খাওয়া অনেক কেজি তাই তো
তোরা যদি তুমি আদত বাচ্চা বাঁধতে পরে সকালে তুমি আড়াইশো
আড়াইশো
তো তুমি না বাচ্চা খেলে সে তোমার ওই দেখো ওটা খাওয়াতে দেখো তুমি
পঁচানব্বই
সাহস আছে তাইলে হ্যাঁ ভালো তো সাহস
আছে না, আছে আছে দেওয়া যাবে পঁচানব্বই, মানে একশো পার আর কি, একশো পার
কত বলছেন? কত চাই উনি? উনি একশো পার চাই।
দুবাই বেচা কিনা কত?
বাচ্চা বেটা, বেটা না বেটি?
বেটা বাবা, বেটা বা বেটা, মুখ ভালো করে তুলতো না বেটা।
বেটা বাচ্চা, বেটা বেটা বাচ্চা। দাঁতে কটা দাঁত?
দাঁত কেবল গালির দাঁত বাড়াতে বা
গাল কাবাল
গালির দাঁত বাড়াতে নতুন দাঁত।
গালের দাঁত বের হয়েছে।
মাজান দেবেন? আরে মাজন ধর মাজান পাঁচশো পঁচাশি।
কত কত
কত হলে দেওয়া যাবে?
মালি বাড়াবাড়ি।
এই মালি ভাঙি গেছে, নব্বই দেওয়া যাবে?
কত বলছেন শেষ মাস?
নব্বই।
নব্বই, নব্বই। বেটা নাভি আছে, দাঁতে কটা? ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
দুই কেজি দেড় কেজি হবে ভাই।
দুই কেজি দেড় কেজি হবে।
বেচা কিনা কত? পঁয়ষট্টি ভাই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
হ্যাঁ, পঁয়ষট্টি। মানে বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর।
বাচ্চা সাইয়া।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দুধ কতখানি করে? যাচ্ছে পর্যন্ত। দাম কি তুলছে?
বাচ্চা কি বাচ্চা?
বেটা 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 মিডিয়াম বাচ্চা।
বেটা, ফ্রিজিয়ান বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট হাজার বলছি, বাহাত্তর চাই।
কত? বাহাত্তর। বয়সটা কি বললেন?
নতুন
নতুন জোয়ান, আট দাঁত, আট দাঁত। বেটা বাচ্চা,
ছিয়াত্তর। বেচা কিনে কত?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত বলছেন? কত? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
কত চাই উনি?
উনি বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর। গাভী বাছুর।
আবে কি বাচ্চা?
বেটা, বেটা, বেটা বাচ্চা, বেটা,
দাম কি? দাম কি?
বেটা বাচ্চা। দাঁতে কটা? আর দাঁত কটা? দাঁত আটটা।
আরে সাড়ে পাঁচ কেজি দুধের কথা গুলো খাড়া হই মানুষ।
চুয়াত্তর ভাই কি হবে?
উপরে যাচ্ছে না বা, উপরে যাচ্ছে না,
হ্যাঁ, চুয়াত্তর দেওয়া যাবে?
না না হবে না।
কত বলছেন আপনি? কত কত চাই উনি শেষ মাস?
চুয়াত্তরের ওপর।
চুয়াত্তরের উপরে। পঁচাত্তর, পঁচাত্তর। বেশ সুন্দর আহ গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটি বাচ্চা, বেটি বাচ্চা, তিন কেজি দুধ আছে। দাঁতে কটা? দাঁত জোয়ান। কত বলছেন? কত কত চাই উনি?
পঁয়ষট্টি। যাই এলো এক কম চুয়াত্তর।
এক কম চুয়াত্তর, এক কম চুয়াত্তর।
চুয়াত্তর
আর
দিলে দিত, আর একটা মাল কিনবো।
কত শেষ মাস কত?
চুয়াত্তর চাই আর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা,
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা ছিয়াত্তরে দিব। তাহলে দুইটা হইলো না?
দুইটা হলো ভাই, আর কয়েকটা কিনবো আর কি।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। এই পাশেরটা
এটা পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন। ওটার বেটা বাচ্চা।
এটা বেড়া,
আচ্ছা, আর এটার হচ্ছে বেটা বাচ্চা, দুটারই বেটা বাচ্চা।
দুটো দুটো বেড়া বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা এটা পাঁচপান্ন।
আচ্ছা আচ্ছা, ওটা পাঁচপান্ন। আর এটা
এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আচ্ছা, যাবে কোথায়?
এটা যাবে ভাই ঢাকা,
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero one double seven three two eight double zero seven nine, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।